যে গোমতীর যে এই উৎসস্থল, সেখানে সবাই আসেন, এসে অস্থি বিসর্জন, শ্রাদ্ধ, পিতৃতর্পণ এবং পুণ্যস্থান। বেশিরভাগ জনজাতি গোষ্ঠীর মানুষেরা এখানে করেন, কিন্তু এখন বাইরের থেকেও লোক আসেন এখানে, জাতি, জনজাতি, বাঙালি সবাই আসেন। এবং শুধু তাই নয়, সেখানে যে মিজোরাম, পার্শ্ববর্তী যে রাজ্য আসাম, মণিপুর, প্রচুর জায়গার থেকে আমার মাননীয় মন্ত্রী বাহাদুর বলছিলেন যে এখন বাংলাদেশ থেকেও আগে আসতেন প্রচুর পরিমাণে। তো বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতির কারণে মানুষ এখানে আসতে পারে না। তো এই তীর্থমুখের যে ইতিহাস এবং তার যে আমাদের ত্রিপুরার ইতিহাসের একটা অলঙ্কার, সেটাকে কিন্তু সারা ভারতবর্ষের লোক সেটাকে জানে। এবং আজকে আপনারা এখানে এই পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। আমাদের ত্রিপুরাতে অনেক ধরনের ফেস্টিভ্যাল আছে। আমরা সবাই জানি যে এখানে খার্চি পূজার সময় আমরা আনন্দ করি, আমরা গড়িয়া পূজার সময় আনন্দ করি, কেয়ার পূজার সময় আনন্দ করি, বিভিন্ন যেসব পূজাগুলো আছে আমরা সেগুলোকে আমরা ত্রিপুরা সরকারও সাহায্য করে। আমরা এখানে ত্রিপুরা সরকারের জনজাতিদের যতগুলো তাদের কার্যক্রম আছে সেগুলো আমরা চেষ্টা করি আমাদের সরকারের তরফ থেকে সাহায্য করার, যাতে এগুলো হারিয়ে নেওয়া যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর আপনারা লক্ষ্য করেছেন, একদিকে দেশকে যেমন শক্তিশালী করছেন, আরেক দিক দিয়ে বলছেন যে আমাদের যে মূল যে শক্তি সেটা হচ্ছে আমাদের যে অতীত, আমাদের প্রকৃতি। আমরা যে যে ধর্মে আমরা যারা যারা যে যে ধর্মে বিশ্বাস করে সেই বিশ্বাসের মধ্যে আমাদের বেঁচে থাকতে হবে। আমরা এর মধ্যেও দেখলাম যে কাশী বিশ্বনাথ করিডোর, আপনারা সবাই জানেন মাননীয় প্রধানমন্ত্রী প্রথম ফেজে প্রায় তিনশো নিরানব্বই কোটি টাকা খরচ করেছেন। অর্থটা কি? এই কাশী বিশ্বনাথ যে লর্ড শিব বারাণসীতে এই টেম্পলের কি অবস্থা ছিল, আজকে আপনারা যান সেখানে, যে ease of going, ease of doing business এত সুন্দরভাবে সেটাকে ফার্স্ট ফেজে আরও আস্তে আস্তে করে সুন্দর করছে, এগুলো পুনরুদ্ধার করছে। আমাদের ভারতবর্ষে আজকে মোগলরা এখানে শাসনভার নিয়েছিল এবং শাসন করেছে, পরবর্তী সময়ে ইংরেজরা শাসন করেছে, কিন্তু তারপরেও ভারতীয় যে সংস্কৃতি, ভারতীয় যে ইতিহাস, সেটাকে কেউ কিন্তু শেষ করতে পারেনি। যে আমি আরও পনেরোটা যাতে একলব্য স্কুল হয় তার জন্য দিল্লিতে আমি জানিয়ে এসেছি। আমরা আমরা সবাই একসাথে আমরা থাকতে চাই। এখানে ডিভাইড অ্যান্ড রুলের মধ্যে থাকলে কেউ কারোরই কিছু লাভ হবে না। আজকে এই সংস্কৃতিগুলো আমাদের একদিকে কালচারাল সংস্কৃতি, আমাদের ইকো ট্যুরিজম, আমাদের বিভিন্ন যে রাজরাজারের যে কৃতিত্ব, সেগুলোকে আমরা পুনরুদ্ধার করার চেষ্টা করছি। একের